শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া, শুধু আলো আধারে, শুধু আলো আধারে কাঁদা হাসা, শুধু যাওয়া। শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কি যে চাওয়া, শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কি যে চাওয়া, শুধু নব দুরাশায় আগে চলে যায়, নব নব দুরাশায় আগে চলে যায়, পিছে ফেলে যায় মিছে আশা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া। অশেষ বাসনা লয়ে ভাঙা বল, প্রাণপণ কাজে পায়ে ভাঙা ফল, ভাঙা তরি ধরে ভাসে পারাবারে, ভাঙা তরি ধরে ভাসে পারাবারে, ভাবকে দে মরে ভাঙা ভাষা। হৃদয়ে হৃদয়ে আধো পরিচয়, আধোখানি কথা সাঙ্গ নাহি রয়, হৃদয়ে হৃদয়ে আধো পরিচয়, আধোখানি কথা সাঙ্গ নাহি হয়, লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, শুধু আধো খানি ভালোবাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া।
নমস্কার। কোনো কোনো তারিখ অমৃত হয়ে যায় আমাদের কাছে। বাইশে শ্রাবণ তেমনই একটি অমৃত তারিখ। ওই দিন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনদীপ নির্বাপিত হয়েছিল তারই প্রিয় ঋতুতে। সেদিন আপামর বাঙালি তাদের চোখের জল শ্রাবণের ধারার সাথে মিশে গিয়েছিল। আর সেই দিনটিকে স্মরণ করে প্রতিবারের মতো এবারও হাই নিউজ উদযাপন করছে, স্মরণ করছে বিশ্বকবিকে। আর তাই তো আমি সুমিতা চক্রবর্তী উপস্থিত হয়েছি, সাথে নিয়ে বেশ কিছু শিল্পী। হাই নিউজ নিবেদিত কবি শিল্পী গীতিকার সুরকার সুব্রত ঘোষাল পরিচালিত আমার আপনার সেই নিত্যদিনের ভালো লাগার অনুষ্ঠান সুরের আকাশে। আর আজকের সুরের আকাশে স্মরণে বরণে রবীন্দ্রনাথ শীর্ষক অনুষ্ঠান। আসুন শিল্পীদের সাথে পরিচয় করিয়ে দিই। একদম শুরু করলাম, শুভ সূচনা করলাম যে শিল্পীর সঙ্গীতের মধ্য দিয়ে, তিনি হলেন ডক্টর debal majumdar তথা সঙ্গীত শিল্পী। আর দেবলদার পাশেই রয়েছেন একেবারে ফুলের মতো ক্ষুদে সদস্য, আগামী প্রজন্মের প্রতিনিধি বলবো, সে হলো শিবদর্শী রায়। এবং শিবদর্শীর পাশে রয়ে শিবদর্শী, তোমার কবিতা শুনি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা জন্মভূমি। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি না তো ধনরত আছে কিনা রানীর মতো, শুধু জানি আমার অঙ্গ জোড়ায় তোমার ছায়া এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আগুন, গন গগনে উঠেছে চাঁদ এমন হাসি হেসে। আখি মেলে তোমার আলোয় প্রথম আমার চোখ জোড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুছবো নয়ন শেষে। সার্থক যেন আমার জন্মেছি এই দেশে, সার্থক যেন মাগো তোমায় ভালোবাসে।
debal majumdar আমাদের সঙ্গীত পরিবেশন করবেন এই মুহূর্তে।
আমার দিন ফুরালো, ব্যাকুল বাদল সাঝে আমার দিন ফুরালো। গহন মেঘের নিবিড় ধারা মাঝে আমার দিন ফুরালো। বনের ছায়া জল ছল ছল সুরে হৃদয় আমার কানায় কানায় পুরে, ক্ষণে ক্ষণে ওই গুরু গুরু তালে তালে গগনে গগনে গভীর মৃদ বাজে আমার দিন ফুরালো। কোন দূরের মানুষ যেন এলো আজ কাছে, তিমির আড়ালে নীরবে দাঁড়ায় আছে। কোন দূরের মানুষ যেন এলো আজ কাছে, তিমির আড়ালে নীরবে দাঁড়ায় আছে। বুকে দোলে তার বিরহ ব্যথার মালা, গোপন মিলন অমৃত গন্ধ ঢালা। বুকে দোলে তার বিরহ ব্যথার মালা, গোপন মিলন মৃত গন্ধ ঢালা। মনে হয় তার চরণের ধ্বনি জানি, মনে হয় তার চরণের ধ্বনি জানি। হার মানি তার অজানা জনের সাজে আমার দিন ফুরালো। ব্যাকুল বাদল সাঝে আমার দিন ফুরালো, আমার দিন ফুরালো।
বাহ, পুরো রবীন্দ্র আবহাওয়া।
একদম রাবেন্দ্রিক ঢঙে। দুপুরের রবি।